আমাদের এলাকার বহু সমস্যা আছে, এর মধ্যে আমি দুই একটা মেজর সমস্যার কথা বলতে চাই। মাদক সমস্যা আমাদের এলাকায় এখন ভয়াবহ রূপ ধারণ করেছে। তো মাদক নির্মূল করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, প্রথম কাজ আমি এটা করতে চাই, কারণ আমাদের যুব সমাজ কিন্তু অলমোস্ট একটা জেনারেশন ধ্বংস হয়ে গেছে। তো সেটা আমাদের মাদককে নির্মূল করা দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এলাকার রাস্তাঘাট, পুরান ঢাকা আমরা রাস্তাঘাট একটু চিপা, একটু কনস্ট্রিক্টেড আছে, তো সেখানে ট্রাফিক ফ্লো ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলি, সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই যাতে করে যানজটের সমস্যা দূর হয়। এছাড়াও ঢাকা 6 কিন্তু অন্যান্য এলাকা যেরকম ধরেন নতুন ঢাকার গুলশান, বনানী, এগুলো থেকে একটু পিছিয়ে পড়া, এবং মানুষও যখন শুনে ঢাকা 6, ও আচ্ছা পুরান ঢাকা, আমি সেই গৌরবটা ফিরিয়ে আনতে চাই। পুরান ঢাকা ছিল আমাদের অরিজিনাল ঢাকার একদম, সেখানে আহসান মঞ্জিল আছে এবং আরও অন্যান্য জমিদাররা থাকতেন। সেই গৌরবটা ফিরিয়ে আনার জন্য আমিও তার ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য কাজ করব।
আপনার বাবার যে বিপুল জনপ্রিয়তা এবং মানুষের যে অনেক বেশি চাওয়া তার কাছে, সেটি পূরণ করতে পারবেন?
অবশ্যই পারবো ইনশাল্লাহ। আমি মনে করি আমার জন্মই হয়েছে মানুষের সেবা করার জন্যে, তো আমি অবশ্যই আমার বাবা যে প্ল্যাটফর্মটা রেখে গেছেন সে আমি তার থেকে ভালো করতে চাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। কিন্তু ওনার মতো কাজ করতে পারলেও আমি একজন নিজেকে ভাববো যে আমি একজন সন্তান হিসেবে ইয়ে আছি। আমার অনেক ইয়ে আছে, আমি ডেফিনেটলি আমার ম্যানিফেস্টোতে তুলে ধরবো যে আমি শুধু ঢাকা 6 না, ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, কারণ আমার বাবা পুরো ঢাকার মেয়র ছিলেন। পুরো ঢাকার বিষয়ে আমার কিছু প্ল্যানিং আছে, সেগুলো আমি আস্তে আস্তে জনগণের সামনে তুলে ধরবো, বিশেষ করে ট্রান্সপোর্টেশন।